আগামীকাল স্বাধীনতা দিবস উপলক্ষে উত্তর চব্বিশ পরগনার সীমান্ত এলাকা বনগাঁ জংশন জিআরপি এবং আরপিএফ এর কমান্ডোরা কড়া নিরাপত্তায় মুড়ে ফেলেছেন। মেটাল ডিটেক্টর এবং ডগ স্কোয়াড নিয়ে স্টেশন চত্বরে চলছে তল্লাশি। নাশকতামূলক কার্যকলাপ রুখতে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এই স্টেশনে প্রতিটি যাত্রীকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আজকের এই তল্লাশি অভিযানে উপস্থিত ছিলেন জিআরপি এবং রেল পুলিশের একাধিক শীর্ষ কর্তা। নিরাপত্তার কড়াকড়ি নিয়ে সাধারণ মানুষ তাদের প্রতিক্রিয়া জানিয়েছেন দূরদর্শনের ক্যামেরায়।
বছর স্বাধীনতা দিবস সারা ভারতবর্ষের দিনটি পালন হবে, যাতে আমরা সুস্থভাবে এই দিনটাকে পালন করতে পারি, দেশমাতাকে যেন আমরা যেন সম্মান করতে পারি। এবং যে প্ল্যাটফর্ম দিয়ে এইসব গাড়িগুলো চলছেন সেই গাড়িগুলো সমস্ত ব্যাগ এবং যারা চলাফেরা করছে তাদের সমস্ত চেকিং করা হচ্ছে এবং তাদের নিরাপত্তা এবং সুস্থ পরিবেশের মধ্যে বজায় রেখে তাদের চেক করা হচ্ছে। এবং আমরা প্যাসেঞ্জার, আমরা এখানে সারা জীবনে এদের কাছে আরপিএফ জিআরপির কাছে নিরাপত্তা পেয়ে থাকি বছরকে আর বছর।
এবার একটু বেশি পাচ্ছেন।
এবার একটু বেশি পাচ্ছি।
কালকে উম, স্বাধীনতা দিবস, আজকে সারাদিন আরপিএফ জিআরপি ঘোরাফেরা করছে, দেখাশোনা করছে। ওদের সহযোগিতায় আমরা আছি। আমরা প্ল্যাটফর্মে সবসময়ের জন্য দোকানদারি করি, প্লাস যা যেটা করছে সেটা ভালোর জন্যই করছে।
বনঘাটা পুলিশ প্রশাসনে এবং আরপিএফ জিআরপি সবসময় চাপে থাকে, মানে আমরা দেখছি যে রাস্তাঘাটে ঘোরাঘুরি করছে, প্ল্যাটফর্মে ঘোরাঘুরি করছে, কোনো রকম যেন সমস্যা না হয়। মানে এটা বর্ডার সীমান্ত, যদি কোনো রকম গন্ডগোল অশান্তি আজকে করছে, কালকে স্বাধীনতা দিবস, তার জন্য একটু আমাদের সুরক্ষা নিরাপত্তা বেশি।